হ্যালো সবাই, কী অবস্থা? আজকে চলে গিয়েছিলাম অ্যাপেলের শোরুমে, একটি আইফোন কিনবো ফর গিফট। তো চলো সবাইকে দেখাই এখানে অ্যাপেলের শোরুম তোমার কেমন হয়, কি কি আছে না আছে। তোমরা ফুল ভিডিওটা দেখো এবং আমাকে জানাবা কার কোনটা পছন্দ হয়েছে। এখানে আমি এর কথাগুলো মিউট করে দিয়েছিলাম, কারণ দোকানে অনেক মিউজিক চলছিল, তো মিউজিক থাকলে তো কপিরাইট হয়ে যাবে, এই জন্য আমি এগুলো সব মিউট করে দিয়েছিলাম। আর আমি এখানে কিনবো 16 প্রো। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অলরেডি জানো আমি 16 প্রো ম্যাক্সটা অলরেডি কিনেছি। এখন একজনের জন্য গিফটের জন্য আমি এখান থেকে 16 প্রো দেখছি। এখানে ছিল কিছু ম্যাকবুক এয়ার। এখানে অ্যাপেলের অনেকগুলা কালারের ফোন কেস ছিল আর কিছু ব্যাটারি ছিল। স্টোরটা অনেক বিজি ছিল, আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এরপরে টিভির সেকশনেও যাব, দেখবো টিভি, গেমস, আরও কিছু ল্যাপটপ।
এই তো কেনাকাটা কমপ্লিট। কেনা শেষে আমরা বের হয়ে গিয়েছি। বাইরে দেখলাম খুবই সুন্দর সানসেট টাইম, আর এই জায়গাটাও আমার বেশ ভালো লেগেছে। তো এই তো বাসায় চলে এসেছি আর এইটা কিনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটা এতক্ষণ ধরে যারা দেখেছো সবাইকে thank you. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।